Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin question bank 2026 class 10 voice change নিয়ে আলোচনা করব। Page 100 এবং 101-এর সলিউশন আমরা করার চেষ্টা করব, যে বাক্যগুলো আমাদেরকে voice change করতে দেওয়া হয়েছে। এটা প্রথম পর্ব। সো প্রথমেই কি রয়েছে? প্রথমেই রয়েছে সিম্পল প্রেজেন্ট টেন্স। তোমরা খুব ভালো করে জানো যে ভয়েস চেঞ্জের সাধারণ নিয়ম হচ্ছে অবজেক্টকে সাবজেক্ট করো, টেন্স অনুসারে একটি অক্সিলারি ভার্ব বসাও, ভার্বের অলওয়েজ থার্ড ফর্ম বসাবে, অবজেক্টের আগে বাই প্রিপোজিশন বসাবে এবং সাবজেক্টকে অবজেক্ট করে দেবে। এই হচ্ছে ভয়েস চেঞ্জের সাধারণ নিয়ম। এখন কোনো বাক্য যদি প্রেজেন্ট টেন্সে থাকে, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে থাকে, তাহলে সেই বাক্যকে voice change করতে হলে কোন নিয়ম ফলো করতে হবে? সাবজেক্ট, অ্যাম is আর, ভার্বের থার্ড ফর্ম, বাই অবজেক্ট বসাতে হবে। যেমন প্রথম বাক্য, Rajib writes a letter. Rajib এখানে সাবজেক্ট, রাইটস হচ্ছে ভার্ব, এ লেটার হচ্ছে অবজেক্ট। এটা মনে রাখবে যে voice change করতে গেলে তোমার প্রথম শর্ত হচ্ছে বাক্যের সাবজেক্ট, ভার্ব, অবজেক্টকে চিহ্নিত করো। সেকেন্ড হচ্ছে কোন টেন্সে আছে সেটা চিহ্নিত করবে। থার্ড হচ্ছে নিয়মে ফেলে পরিবর্তন করবে। তাই সাবজেক্ট, ভার্ব, অবজেক্টকে চিহ্নিত করাটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ কাজ, কারণ অনেক ক্ষেত্রে অনেকে ভুল করে থাকে, যার ফলে পুরো বাক্যটাই তারা ভুল করে বসে থাকে। So a letter is written by Rajib. I like soft toys. I হচ্ছে সাবজেক্ট, লাইক হচ্ছে ভার্ব, সফট টয়েস হচ্ছে object. Soft toys are liked by me. Tia helps mother. Tia এখানে সাবজেক্ট, হেল্পস হচ্ছে ভার্ব, মাদার হচ্ছে object. Mother is helped by Tia. I read the newspaper daily. I এখানে সাবজেক্ট, রিড হলো ভার্ব, the news paper হলো অবজেক্ট, ডেইলি হচ্ছে others. The newspaper is read daily by me. The moon is seen by the child. The moon subject, seen হচ্ছে ভার্ব, the child হচ্ছে অবজেক্ট। এটি প্যাসিভে আছে, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। So the child sees the moon. Sees হলো কেন? কারণ third person singular number. The lawyer knows the criminal. The lawyer হচ্ছে সাবজেক্ট, নোজ হলো ভার্ব, the criminal হচ্ছে object. The criminal is known by the lawyer. এরপরে আমরা কি করব? Present continuous tense. কোনো বাক্য যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে থাকে তাহলে আমরা কি করব? সেই বাক্যকে আমরা যদি পরিবর্তন করি তাহলে আমরা কি করব যে subject, am being, is being, are being, ভার্বের থার্ড ফর্ম, বাই অবজেক্ট, এগুলো কিন্তু থাকবে। যেমন Ahana is doing it. So Ahana হচ্ছে সাবজেক্ট, ডুইং হচ্ছে ভার্ব, ইট হচ্ছে object. It is being done by Ahana.
Next হচ্ছে they are doing an important work. So they হচ্ছে সাবজেক্ট, ডুইং হচ্ছে ভার্ব, অ্যান ইম্পর্ট্যান্ট ওয়ার্ক হচ্ছে object. An important work is being done by them. Monu is singing a song. Monu হলো সাবজেক্ট, সিঙ্গিং হলো ভার্ব, এ সং হচ্ছে object. A song is being sung by Monu. The teacher is checking the answers. The teacher হচ্ছে সাবজেক্ট, চেকিং হচ্ছে ভার্ব, the answer হচ্ছে object. The answers are being checked by the teacher. The clothes are being washed by the dhobi. The clothes হচ্ছে সাবজেক্ট, ওয়াশড হচ্ছে ভার্ব, ধোবি হচ্ছে object. So the dhobi is washing the clothes. 12 নম্বর হচ্ছে the people are constructing a bridge. The people হচ্ছে সাবজেক্ট, কনস্ট্রাক্টিং হচ্ছে ভার্ব, আর এ ব্রিজ হচ্ছে object. A bridge is being constructed by the people. কোনো বাক্য যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে থাকে তাহলে কীভাবে চেঞ্জ করবে? Subject have been, has been, ভার্বের থার্ড ফর্ম, বাই অবজেক্ট। যেমন Indira has written this letter. Indira subject, written verb, this letter হচ্ছে object. This letter has been written by Indira. He has kept me waiting here. He এখানে সাবজেক্ট, কেপ্ট হচ্ছে ভার্ব, মি হচ্ছে অবজেক্ট, ওয়েটিং here হচ্ছে others. I have been kept waiting here by him. Mother has blessed me. Mother subject, blessed verb, me হচ্ছে object. I have been blessed by mother. The bookseller has displayed the books. The bookseller subject, displayed হলো ভার্ব, the books হচ্ছে object. The books have been displayed by the bookseller. She has seen the movie. She এখানে সাবজেক্ট, সিন হচ্ছে ভার্ব, the movie হচ্ছে object. The movie has been seen by her. The police has caught the thief. So the police হচ্ছে সাবজেক্ট, কট হচ্ছে ভার্ব, the thief হচ্ছে object. The thief has been caught by the police. এবার হচ্ছে সিম্পল পাস্ট। সো কোনো বাক্য যদি সিম্পল পাস্ট টেন্সে থাকে বা পাস্ট ইনডিফিনাইট টেন্সে থাকে তাহলে আমরা কীভাবে পরিবর্তন করব? প্রথমে সাবজেক্ট, ওয়াজ ওয়ার, ভার্বের থার্ড ফর্ম, বাই অবজেক্ট বসবে। So the manager proposed a plan. The manager subject, proposed verb, a plan হচ্ছে object. A plan was proposed by the manager. Ratna watched a film, telefilm. Ratna হলো সাবজেক্ট, ওয়াচড হচ্ছে ভার্ব, এ টেলিফিল্ম হচ্ছে object. A telefilm was watched by Ratna. He bought a shawl from Kashmir. He subject, bought verb, a shawl হচ্ছে object, from Kashmir others. So a shawl was bought from Kashmir by him. Shehnaz drank a glass of orange juice. Shehnaz হচ্ছে সাবজেক্ট, ড্রাঙ্ক হচ্ছে verb, a glass of orange juice হচ্ছে object. So a glass of orange juice was drunk by Shehnaz. A century was scored by Sachin. A century subject, scored verb, Sachin object. এটা প্যাসিভে আছে, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। Sachin scored a century.
They left the wounded behind. They হচ্ছে সাবজেক্ট, লেফট হচ্ছে ভার্ব, the wounded হচ্ছে object, behind others. The wounded was left behind by them. এরপর হচ্ছে আমরা চেঞ্জ করব পাস্ট কন্টিনিউয়াস টেন্স। সো কোনো বাক্য যদি পাস্ট কন্টিনিউয়াস টেন্সে থাকে তাহলে কীভাবে চেঞ্জ করবে? প্রথমে subject, was being, were being, ভার্বের third form, by object. The policeman was taking bribe. The policeman হচ্ছে সাবজেক্ট, টেকিং হচ্ছে ভার্ব, ব্রাইব হচ্ছে object. Bribe was being taken by the policeman, আইএনজির জন্য বিং বসে গেল। He was clicking a photo of a tiger. So he হচ্ছে সাবজেক্ট, ক্লিকিং হচ্ছে verb, a photo of a tiger হচ্ছে object. A photo of a tiger was being clicked by him. She was drawing a pineapple. She subject, drawing verb, a pineapple object. A pineapple was being drawn by her. Atmaja was plucking flowers. Atmaja হচ্ছে subject, plucking verb, flowers object. Flowers were being plucked by Atmaja. The maid was cleaning a room. The maid subject, cleaning verb, a room object. A room was being cleaned by the maid. A juggler was playing the flute to a snake. A juggler হচ্ছে subject, playing verb, the flute to a snake হচ্ছে object. The flute was being played to a snake by a juggler. এরপর আমরা চেঞ্জ করব পাস্ট পারফেক্ট টেন্স। কোনো বাক্য যদি পাস্ট পারফেক্টে তাহলে থাকে তাহলে কী করতে হবে? সাবজেক্ট হ্যাড বিন, ভার্বের third form, by object. So the girl had made the plan. So the girl হচ্ছে সাবজেক্ট, মেড হচ্ছে ভার্ব, the plan হচ্ছে object. So the plan had been made by the girl. He had killed a rat. So he subject, killed verb, a rat হচ্ছে object. A rat had been killed by him. Next হচ্ছে we had seen the movie. We এখানে সাবজেক্ট, সিন এখানে ভার্ব, the movie এখানে object. The movie had been seen by us. The girl had painted a picture. The girl হচ্ছে সাবজেক্ট, পেইন্টেড হচ্ছে ভার্ব, এ পিকচার হচ্ছে object. A picture had been painted by the girl. The postman had delivered the letter. The postman হচ্ছে সাবজেক্ট, ডেলিভার্ড হচ্ছে ভার্ব, the letter হচ্ছে object. The letter had been delivered by the postman. She had read the book. She এখানে সাবজেক্ট, রিড এখানে ভার্ব, the book এখানে object. The book had been read by her. এরপর আমরা সিম্পল ফিউচার টেন্স এর পরিবর্তন করব। যে কোনো বাক্য সিম্পল ফিউচার টেন্সে থাকলে বা ফিউচার ইনডিফিনাইট টেন্সে থাকলে কী করে পরিবর্তন করবে? Subject shall be, will be, ভার্বের third form, by object. Piyush will write the application after lunch. So Piyush এখানে subject, write verb, the application হচ্ছে object, after lunch others. The application will be written by Piyush after lunch. We will arrange a party. We subject, arrange verb, a party হচ্ছে object. A party will be arranged by us. He will play cricket. He এখানে সাবজেক্ট, প্লে এখানে ভার্ব, ক্রিকেট হচ্ছে object. Cricket will be played by him.
She will not call you. She এখানে সাবজেক্ট, কল এখানে ভার্ব, you এখানে object. You will not be called by her. Mister Martin will teach English. Mister Martin এখানে সাবজেক্ট, টিচ এখানে ভার্ব, ইংলিশ এখানে object. English will be taught by Mister Martin. She will bake a cake. She এখানে সাবজেক্ট, বেক এখানে ভার্ব, এ কেক এখানে object. A cake will be baked by her. Orders বা রিকোয়েস্ট করার ক্ষেত্রে মনে রাখতে হবে যে কোনো বাক্য ভার্ব দিয়ে শুরু হলে আমরা লেট দিয়ে voice change করবো। সো let subject B বসবে ভার্বের থার্ড ফর্ম, কারণ এই ধরনের বাক্যে কোনো সাবজেক্ট থাকে না, তাই শুধুমাত্র অবজেক্ট থাকে, অবজেক্ট এবং ভার্ব। সো অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। এছাড়া যেহেতু এটা ইম্পারেটিভ সেন্টেন্স, তাই অর্ডার, রিকোয়েস্ট বা অ্যাডভাইসও হয়ে থাকে, তাই you are ordered বা you are requested বা you are advised শব্দটিও কিন্তু ইউজ করা যেতে পারে শুরুতে। Solve the sum, solve এখানে ভার্ব, the সাম এখানে object, let the sum be solved. Open the door, open এখানে ভার্ব, the door এখানে object, let the door be opened. Do this work, do এখানে ভার্ব, this work এখানে object, let this work be done. Let her work out the sum. Let যদি থাকে কোনো বাক্যে তাহলে খেয়াল রাখবে লেট লেট বসে যাবে এবং সাবজেক্ট ভার্ব অবজেক্ট বেশিরভাগ ক্ষেত্রে সেই বাক্যে থেকে থাকে, তো সেই অনুযায়ী পরিবর্তন হয়ে যাবে। অবজেক্ট সাবজেক্ট টেন্স অনুযায়ী ভার্বের যেমন পরিবর্তন তেমন হবে, সেটা হবে। Let the sum be worked out by her. Polish your school shoes. So you are ordered to polish your school shoes. Do as I tell you. You are advised to do as I tell you. Prepare yourself well. You are advised to prepare yourself well. Write the answer. Write এখানে ভার্ব, the answer এখানে object. Let the answer be written. Clean the kitchen. Clean হচ্ছে ভার্ব, the kitchen হচ্ছে object. Let the kitchen be cleaned. Please do not smoke. Please থাকলে প্লিজের পরিবর্তে you are requested to বসে, যদি নট থাকে তাহলে বাক্যে নট থাকলে not to হবে, যেমন এখানে you are requested not to smoke. Read the text carefully. Let the text, read এখানে verb, the text object, carefully others. Let the text be read carefully. Next হচ্ছে please pass the newspaper if you are not reading it. So you are requested to pass the newspaper if you are not reading it. Change the TV channel. Change হচ্ছে ভার্ব, the TV channel হচ্ছে object. You are ordered to change the TV channel. Rectify your mistake. Rectify হচ্ছে ভার্ব, your mistake হচ্ছে object. You are advised to rectify your mistakes. Let the curtains be drawn. So এটা হচ্ছে প্যাসিভে আছে, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। So draw the curtains. You are requested to drive slowly. So এটাও প্যাসিভে আছে, অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। Please drive slowly. ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। এখানে আমরা আজকে পেজ 100 থেকে 101 এর ভয়েস চেঞ্জের সলিউশন নিয়ে আলোচনা করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
তো আর তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলবে না।